ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে।
প্রিয় শুভাকাঙ্ক্ষী ভাই ও বোনেরা, সবাইকে জানাচ্ছি দীর্ঘ সিয়াম সাধনার পর ঈদুল ফিতরের শুভেচ্ছা। মুসলিম উম্মার সবচেয়ে বড় আনন্দের ও খুশির ঈদ সবার জীবনে বয়ে আনুক খুশির বার্তা। আমরা যারা দীর্ঘ সিয়াম সাধনার পর রোজা রমজান শেষ করার পর আজ ঈদের আনন্দ উপভোগ করছি, সেই উপভোগ সবার মাঝে ছড়িয়ে পড়ুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মুবারক, ঈদ মুবারক। আমি সন্দ্বীপবাসী হিসেবে সন্দ্বীপের যারা বাসিন্দা আছেন সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। এবারে আমাদের সন্দ্বীপে যে চট্টগ্রাম থেকে সন্দ্বীপের ফেরি চালু হলো, এটার জন্য আমাদের সন্দ্বীপবাসীরা অনেক খুশি এবং এদের জন্য এবার ঈদ অনেক সহজ হবে। আমরা এই বড় বিশাল সন্দ্বীপের উপহারের জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। এই ধন্যবাদ সন্দ্বীপবাসীর পক্ষ থেকে, এই ধন্যবাদ আমার ব্যক্তিগত পক্ষ থেকে। ধন্যবাদ সবাইকে।